নাম হলো জাহিম। চার নম্বর স্তর কি? কষ্ট হচ্ছে আপনাদের? একটু জোরে বলেন না, চার নম্বর স্তরের নাম কি? চার নম্বর স্তরের নাম হলো জাহিম। এই জাহিম নামক জাহান্নামের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরছেন, গভীর মনোযোগ দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুজাম্মিলের ভিতরে বলছেন, ইন্না লাদাইনা আনকালাহু ওয়া জাহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চার নম্বর স্তর অপরাধীদের জন্য আমি আল্লাহ তৈরি করে রেখেছি, যেখানে থাকবে শিকল। কি থাকবে? আরো জোরে বলেন না, কি থাকবে? শিকল থাকবে। আমার ভাইরা, ওটা আগুনের তৈরি শিকল হবে, লোহার তৈরি শিকল হবে না। আগুনের তৈরি শিকলে দিয়া ওই জাহিম নামক জাহান্নামে যারা প্রবেশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের শুধু পা দুটো বেঁধে ফেলা হবে। আর নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, জাহিম নামক আযাবের ওই জায়গার আগুনের তৈরি শিকলি দিয়া পা দুটি যখন বেঁধে ফেলা হবে, আমার দিনী ভাইরা, আমার বাবাজিরা, নবীজি ডাক দিয়ে বলছেন, এই হাড় থেকে গোস্তগুলো আলাদা হয়ে যাবে, চামড়াগুলো ঝলসে যাবে, মাথার ঘিনুগুলো টকবক টকবক করে গরম উতলানো ভাতের মতো টকবক করে ফুটতে ফুটতে শরীরে বেয়ে বেয়ে পড়তে থাকবে। এই স্তরের নাম চার নাম্বার স্তর জাহিম। চার নম্বর স্তরের নাম কি? এবার লক্ষ্য করুন, পাঁচ নম্বর স্তরের নাম হলো সাঈর। পাঁচ নম্বর স্তরের নাম কি? একটু জোরে বলুন। পাঁচ নম্বর স্তরের নাম হলো সাঈর। আমার দিনী ভাইয়েরা, এই সাঈর নামক স্তরের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরছেন সূরা দাহর চার নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালাহু ওয়া সাঈরা। পাঁচ নম্বর স্তরের নাম হলো সাঈর, যেখানে থাকবে ডান্ডা বেড়ি। কি থাকবে? আচ্ছা, আসতে বললেন কেন? জোরে বলুন, কি থাকবে? ডান্ডা বেড়ি। আমার ভাইরা, ডান্ডা বেড়ি চেনেন আপনারা? চেনেন? আমার তিনি ভাইয়েরা, আপনারা সাধারণ মানুষ ডান্ডা বেড়ি না চিনলেও বিগত সতেরো বছরে বাংলাদেশে আলেম ওলামারা আর ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ চিনেছে ডান্ডা বেড়ি কি জিনিস। আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? আমার ভাইরা, একটা কথা স্পষ্ট, সেটা হচ্ছে বিগত সতেরো বছরে এ বাংলার জমিনে সবচাইতে বেশি নির্যাতনের শিকার হয়েছে হক্কানি আলেমেরা আর ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ। আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? কোরআনের ময়দানে কথা বলার কারণে, ইসলামী আন্দোলনের চূড়ান্ত শপথ গ্রহণ করার কারণে আমাকেও দুই দুইবার কারাবরণ করতে হয়েছে। আমার দিনী ভাইয়েরা, জেলখানা থেকে আমাকে যখন কোর্টে হাজির করা হতো, পায়ের মধ্যে ডান্ডা বেড়ি পরাইয়া তারপরে কোর্টে হাজির করা হতো। না যায় বসা, না যায় শোয়া, না যায় হাঁটা, না যায় দৌড়ানো, আমার ভাইরা না যায় খাওয়া, এর নাম হলো ডান্ডা বেড়ি।
কথা বলেন, কথা বলেন। আমার দিনী ভাইয়েরা, কথায় কথা এসে গেল, ডান্ডা বেড়ি কথা আসলো, এজন্য একটি ঘটনা মনে পড়ে গেল, বলবো? আরো জোরে বলেন, বলবো? আমার ভাইরা, বিগত সতেরো বছরে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে আলেম ওলামা। তার ছোট্ট একটা উদাহরণ দেই। আমার ভাইরা যারা ইসলামী আন্দোলন করেন, মুরব্বী সংগঠন যারা করেন, আমার ভাইরা তারা অবশ্যই লোকটাকে চিনে থাকবেন। সাতক্ষীরা সদর দুই আসন, যেই আসনে আমার বাড়ি, ওই সদর দুই আসনের সাবেক এমপি, নাম হলো অধ্যক্ষ মাওলানা আব্দুল খালেক সাহেব। আমার তিনি ভাইয়েরা, যিনি একাধারে তার ইউনিয়নের পাঁচবারের সফল চেয়ারম্যান ছিলেন, দুইবার উপজেলা চেয়ারম্যান, একবার জেলা পরিষদ চেয়ারম্যান, আর সাতক্ষীরা সদর দুই আসন থেকে লক্ষ লক্ষ মানুষের ভোটে নির্বাচিত হয়ে দুই দুইবার জাতীয় সংসদের সদস্যের দায়িত্ব পালন করেছেন। ভোট চুরি করে না, ভোটে নির্বাচিত হয়েছেন। আমার দিনী ভাইরা, তৎকালীন পাকিস্তান আমলে ইনি কত বড় আলেম ছিলেন দেখেন। তৎকালীন পাকিস্তান আমলে সাতক্ষীরায় খোঁজ নিয়ে দেখবেন, কামেলে all first class first gold medalist হয়েছিলেন অল পাকিস্তানে। পাকিস্তান সরকার তাকে সোনার মেডেল গলায় পরায়া গোটা সাতক্ষীরা শহর রিকশায় করে ঘুরে বেরিয়েছিল। আমার তিনি ভাইয়েরা, আমার বাবাজিরা, সাতক্ষীরার একটি ঐতিহ্যবাহী কামিল মাদ্রাসা আগরদাড়ি আমিনিয়া কামিল মাদ্রাসার তিনি দীর্ঘদিনের অধ্যক্ষ ছিলেন, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ছিলেন, সাতক্ষীরা জেলা জামাতের দীর্ঘদিনের তিনি আমির ছিলেন। আমার তিনি ভাইরা, দল মত নির্বিশেষে তিনি ছিলেন একজন হক্কানি আলেম। কথা কি বুঝতে পেরেছেন? আমার দিনী ভাইরা, এই হক্কানি আলেম, ওনার বয়স যখন সত্তর বছর, আমার দিনী ভাইরা, সালটা ছিল দুই হাজার তেরো সাল। কত সাল? আরো জোরে কোন, কত সাল? দুই হাজার তেরো সালের তথাকথিত যুদ্ধ অপরাধের মিথ্যা মামলায় সাতক্ষীরার এই কিংবদন্তি আলেমে দিনকে গ্রেপ্তার করা হলো। আমার ভাইরা, সত্তর বছরের একজন বৃদ্ধ মানুষকে গ্রেপ্তার করে যখন নিয়ে যাচ্ছিল, ওনার কোমরের মধ্যে ব্যথা, পুলিশের গাড়িতে তিনি উঠতে পারতেছিলেন না। আমার ভাইরা পুলিশের গাড়ির দরজার কাছে একটু বসে পড়েছেন। আমার তিনি ভাইরা, সাতক্ষীরায় খোঁজ নিয়ে দেখবেন, তৎকালীন সাতক্ষীরা সদর থানার ওসি ছিল, নাম হলো তার ইমদাদ। কি নাম? আরো জোরে বলেন, কি নাম? ইমদাদ। আমার দিনী ভাইরা, এই কুলাঙ্গার আমাকেও তিন দিন রিমান্ড নিয়েছিল। হুজুর যখন ওই দরজার কাছে বসে পড়েছে, আমার তিনি ভাইরা ওই ইমদাদের পায়ের মধ্যে ছিল বুট জুতা। আমার ভাইরা ওই বুট জুতা পায়ে দেওয়া অবস্থায় সজোরে হুজুরের বুকের মধ্যে লাথি মেরে তারপরে হুজুরকে গাড়ির ভিতরে ঢুকাইছে। আমার দিনী ভাইয়েরা, বেশি দিন যেতে পারে নাই, সাতক্ষীরায় খোঁজ নিয়ে দেখবেন সেই ওসি ইমদাদ আজও পর্যন্ত প্যারালাইজড হয়ে হসপিটালের বেডে শুয়ে আছে। এখান থেকে প্রমাণ পাওয়া যায় যে হাত আলেমদের সাথে বেয়াদবি করে, যে পা আলেমদের সাথে বেয়াদবি করে, ওই হাত ওই পা লাশ তো রাখে না, পঙ্গু বানায়া হসপিটালের বেডে মৃত্যু পর্যন্ত ফেলায় রাখে।
কথা বলেন, আরো জোরে বলেন। আমার দিনী ভাইয়েরা, ওনাকে কারাগারের মধ্যে দেওয়া হলো। তিনি আগে হাফেজ ছিলেন না, সত্তর বছর বয়সে কারাগারে গিয়ে তিরিশ পারা কোরআনুল কারিমের হাফেজ হয়েছেন। সাতক্ষীরা একটু খোঁজ নিয়েন না আমার ভাইয়েরা। আমার দিনী ভাইয়েরা, যে বছর তিনি হাফেজে কোরআন হয়েছেন ওই বছর আমার ভাইরা তিয়াত্তর বছর বয়স, তখন তিনি ওই সাতক্ষীরা কারাগারের ভিতরে খতম তারাবির ইমামতি পর্যন্ত করেছেন। সেই ইমামতির পেছনে আমি মুক্তাদি হয়ে নামাজ আদায় করার সৌভাগ্য হয়েছিল। আমার দিনী ভাইরা, কথা সেটা নয়, সুদীর্ঘ দশটি বছর কারাবরণ করার পরে, যেহেতু বেড়ির কথা আসলো এজন্য মনে পড়ে গেছে, দশ বছর কারাবরণ করার পর বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ শাহাদাত বরণ করলেন দুই হাজার তেইশ সালের চোদ্দই আগস্ট রাত আটটা চল্লিশ। তার ঠিক কয়েক মাস আগে সাতক্ষীরার এই কিংবদন্তি আলেমে দ্বীন কারাগারের মধ্যে ব্রেন স্ট্রোক করলেন। ব্রেন স্ট্রোক করলে অধ্যক্ষ মাওলানা আব্দুল খালেক সাহেবকে নিয়ে আসা হলো সাতক্ষীরা মেডিকেল কলেজ হসপিটালে। সংগঠনের নেতৃবৃন্দ, আমার দিনী ভাইরা, পরিবারের সদস্যরা দেখা করতে যাচ্ছিলেন। আমার ভাইরা, সেই সৌভাগ্য আমারও হয়েছিল হুজুরকে শেষবারের মতো একটাবার দেখার। আমার দিনী ভাইরা, নিজের চোখে দেখা ঘটনা বর্ণনা করছি, একটাও বানানো কথা নয়, কানে শোনা কথা নয়। আমার ভাইরা, আশি বছরের একজন বৃদ্ধ মানুষ, যার পেশাব পায়খানা পর্যন্ত হয়ে যাচ্ছে নিজে নিজে, তিনি নিজেও বলতে পারে না। আমার দিনী ভাইরা, দুনিয়ার কোনো জ্ঞান নাই, সেন্সলেস হয়ে পড়ে আছেন। আমার তিনি ভাইরা, অথচ এই জালেমের বাচ্চা জালেমেরা ওই হক্কানি আলেমের হাতের মধ্যে হ্যান্ডকাপ পরায়া সেই হ্যান্ডকাপ হসপিটালের বেডের সঙ্গে তালা দিয়ে রাখছিল। শুধু তাই নয়, পায়ের মধ্যে লোহার ডান্ডা বেড়ি পরায়া সেই ডান্ডা বেড়ি হসপিটালের বেডের সঙ্গে তালা দিয়ে রাখছিল। কোমরের মধ্যে এরকম মোটা দড়ি বেঁধে পাঁচজন পুলিশ কনস্টেবল সার্বক্ষণিক ওই ডিউটিতে রেখেছিল। তিন দিন হসপিটালে থাকার পর সাতক্ষীরার এই কিংবদন্তি আলেমে দিন, আমার ভাইরা, সাবেক সংসদ, তিনি পৃথিবীর জমিন থেকে শাহাদাত বরণ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জুলুম শেষ হলো না, পরিবারকে বলা হলো জেল গেটে আসো, লাশটা নিয়ে যাও। জেল গেটে যখন পরিবার গেল লাশ আনার জন্য, আমার ভাইরা, তখন লাশটা যখন বের করেছে, হাজার হাজার মানুষ তাকিয়ে দেখেছে সাতক্ষীরার এই কিংবদন্তি আলেমে দ্বীনের পায়ের মধ্যে, অর্থাৎ লাশ, একটা লাশ বের হচ্ছে, তবুও পায়ের মধ্যে বেড়ি পরায়া তারপরে লাশটা বের করেছে। এখানে কি শেষ? এই লাশটা নিয়ে আবার পোস্টমর্টেম করেছে, মাথাটা চিরেছে, কলিজাটা ফেলেছে, এরকম একটি ক্ষতবিক্ষত লাশ পরিবারের কাছে উপহার দিয়েছে। আমার ভাইরা, শুধু তাই নয়, বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন, এই আপনাদের বুকেই তিনি তেরোটি বছর ছিলেন, ঠিক কিনা বলেন? আমার দিনী ভাইয়েরা, আজকে তাফসীরুল কোরআন মাহফিল লিখেছেন। আমি একটা কথা স্পষ্ট বলে যাই, আলেম ওলামারা আমার সাথে স্বীকার করবেন, মুরব্বীরা স্বীকার করবেন, বাংলাদেশে সর্বপ্রথম তাফসীরুল কোরআন মাহফিল শুরু করেছিলেন যিনি, আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ। তিনি কথা বলেন, কথা বলেন। এ বাংলা জমিনে তাফসীর মাহফিল ছিল না, ওয়াজ মাহফিল, ইসালে সওয়াব, আমার ভাইরা মিলাদ মাহফিল, সিরাত মাহফিল, সর্বপ্রথম বাংলাদেশে তাফসীরুল কোরআন মাহফিল শুরু করেছিলেন যিনি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। তিনি তাফসীরুল কোরআন বিল কোরআন, কোরআনের আয়াত দিয়ে কোরআনের আয়াতের তাফসীর করতে হয় কিভাবে, কত প্রকার কি কি তিনি দেখায় গিয়েছেন। কথা বলেন ঠিক না ঠিক? আমার তিনি ভাইয়েরা, তিনি যখন শাহাদাত বরণ করলেন, তার আগে তিনি তার পরিবারের কাছে একটা ওসিয়ত করেছিলেন যে আমি যখন মারা যাব, আমার কবরটা আমার প্রতিষ্ঠিত খুলনার দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা চত্বর, যেখানে জায়গা এখনো পর্যন্ত খালি আছে, জায়গাটা আমি দেখেছি, ওইখানে আমার কবরটা দিও। আমার তিনি ভাইয়েরা, যখন তিনি শাহাদাত বরণ করলেন দুই হাজার তেইশ সালের চোদ্দই আগস্ট রাত আটটা চল্লিশ মিনিট খুলনায়, সেই সময় তৎকালীন সরকারের পা চাটা গোলামেরা ওরা আন্দোলন শুরু করলো যে অন্তত খুলনার মাটিতে কুখ্যাত রাজাকার সাইদির কবর আমরা হতে দেব না। আরো জোরে বললেন না নাউজুবিল্লাহ। আমার দিনী ভাইয়েরা, খুলনায় তার দাফন হয় নাই, দাফন হয়েছে পিরোজপুরের মাটিতে। সেই দাফনে, সেই জানাজায় আমি উপস্থিত ছিলাম। আমার ভাইরা, ওদিকে যাব না, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, বলুন তো, একটা মানুষ আপনার শত্রুতা তার সাথে অনেক থাকতে পারে, মারা যাওয়ার পরে কিসের শত্রুতা? আমার দিনী ভাইরা, একটা মানুষ মারা যাওয়ার পরে তার কবরের জন্য কতটুকু জায়গা লাগে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এই সাড়ে তিন হাত জায়গাটুকুনো বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআনের ভাগ্যে খুলনার মাটিতে জোটে নাই, বেশি দিন যেতে পারে নাই। আমার ভাইরা, তিনি বলেছিলেন আজ থেকে তিরিশ বছর পূর্বে, আমাকে যদি ওরা শহীদ করে, আমার প্রত্যেক ফোঁটা রক্ত ওদের মসনদ ভেঙ্গে চুরে খান খান করবে, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। আমার ভাইরা, যারা আল্লামা সাঈদীর জন্য খুলনার মাটিতে সাড়ে তিন হাত জায়গা দেয় নাই, গোটা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রত্যেক ইঞ্চি জমিন তাদের জন্য হারাম ঘোষণা করে আল্লাহ একটা ফ্রি কিক দিয়া মামু ভাই দিল্লি পাঠাই দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আলেম ওলামার শত্রুরা, নাস্তিকদের আস্তানা, বেঈমানদের আস্তানা, নারায়ে তাকবীর।
আমার ভাইরা, শুধু তাই নয়, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ। আমার ভাইরা, যারে তারে শাইখুল হাদিস বলা যায় না, বাবাও ছিলেন শাইখুল হাদিস, ছেলেও শাইখুল হাদিস। আমার ভাইরা, এরকম একজন হক্কানি আলেমকে মিথ্যা ধর্ষণের মামলা দিয়া জেলখানার ভিতরে বছরের পর বছর বন্দী করে রেখেছে। একটি সুস্থ সবল সেই মহাপুরুষকে হুইল চেয়ারে পর্যন্ত বসাতে তারা বাধ্য করেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, যারা আল্লামা মামুনুল হককে, আল্লামা সাইদিকে, আলেম ওলামাকে মিথ্যা ধর্ষণের মামলা দিয়েছে, বাংলার মানুষের কাছে বিগত সতেরো বছরের ধর্ষণের ইতিহাস দেখেন, তারাই ধর্ষণকারী হিসাবে পরিচিতি লাভ করেছে।
এই
কথা বলেন। এবার লক্ষ্য করেন, পাঁচ নম্বর স্তর সাইর। ওই সাইর নামক স্তরে থাকবে বেড়ি। কি থাকবে? ডান্ডা বেড়ি। যেরকম কি থাকবে? ডান্ডা বেড়ি। কাদের জন্য? ইন্না আতাদনা লিল কাফিরিনা, কাফেরদের জন্য, যারা আমার দিনকে অস্বীকার করেছে, যারা আমার ইসলামকে অস্বীকার করেছে, ইসলামী আন্দোলনকে অস্বীকার করেছে, আলেম ওলামার সাথে বেয়াদবি করেছে। আজকের বিদেশের মাটিতে পালিয়ে বাঁচতে পারবে, হয়তো আইনের ফাঁক ফোকর দিয়ে তোমরা বেঁচে যাবে, কেউ তোমাদেরকে ধরতে পারবে না, কিন্তু in the day of judgement, কিয়ামতের কঠিন বিপর্যস্ত ময়দানে আল্লাহ হবেন যেদিন প্রধান বিচারপতি, তোমরা হবে আসামি, বাদী হবে আল্লামা মামুনুল হক, বাদী হবে আল্লামা সাইদি, বাদী হবে শহীদ মীর মুগ্ধ, বাদী হবে শহীদ আবু সাইদ। সেদিন জাহান্নামের বেড়ি থেকে পৃথিবীর কেউ তোমাদের বাঁচাতে পারবে না, পারবে না।
নারায়ে তাকবীর। বেঈমানদের আস্তানা, নাস্তিকদের আস্তানা, আলেম ওলামার শত্রুরা, ইসলামের শত্রুরা।
আমার ভাইরা, কষ্ট হচ্ছে না তো আপনাদের? আমার দিনী ভাইয়েরা, গভীর মনোযোগ দিবেন। পাঁচ নম্বরের স্তর সাইর, যেখানে থাকবে ডান্ডা বেড়ি। এবার লক্ষ্য করুন, ছয় নম্বর স্তরের নাম হলো সাকর। ছয় নম্বর স্তর কি? আরো জোরে বলুন। ছয় নম্বর স্তরের নাম হলো সাকর। সাকর নামক জাহান্নামের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরছেন সূরা মুদ্দাসসির ছাব্বিশ থেকে উনত্রিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাউসলিহি সাকর ওয়া মা আদরাকা মা সাকর লা তুবকি ওয়া লা নাযার লাওয়াহাতুল লিল বাশার। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো আমার হাবিব, ছয় নম্বর স্তর তথা সকর নামক জাহান্নামটা আমি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছি কাফেরদের জন্য, অপরাধীদের জন্য, যেখানে যদি একবার কেউ প্রবেশ করে, একবার কেউ ঢোকে, আযাব যেটা শুরু হবে ওই আযাবটা শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, আযাব আর কমবে না, শুধু আযাবের তীব্রতা বাড়তেই থাকবে, বাড়তে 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 এমন একটা পর্যায়ে চলে যাবে তাদের গোশতগুলো, চামড়াগুলো ঝলসে যাবে। যারা কান্নাউজুবিল্লাহ। আমার দিন ভাইরা, এবার লক্ষ্য করুন, সাত নম্বর স্তরের নাম হলো হাবিয়া। সাত নম্বর স্তর কি? আরো জোরে বলুন। আমার ভাইরা, অন্য ছয়টি স্তরের নাম না শুনলেও আমরা সাত নম্বর স্তর তথা হাবিয়া নামক স্তরের নাম সবাই শুনেছি, ঠিক কিনা বলেন? আরো জোরে কোন ঠিক কিনা? আমার দিনী ভাইয়ারা, এই হাবিয়া নামক স্তরের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরছেন সূরা সূরা কারিয়ার আট থেকে এগারো নম্বর আয়াত। যারা জানেন তারা পড়ুন আমার সঙ্গে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই হাবিয়া নামক স্তরটা কি হে রাসূল আপনি জানেন নাকি? নবীজিকে আল্লাহ বলছেন, হে রাসূল শুনে রাখুন, ওই হাবিয়া নামক স্তরে যেখানে থাকবে প্রজ্বলিত আগুন। নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছেন, ওই হাবিয়া নামক স্তরটা একেবারেই নিচে, আর বাকি ছয়টা স্তর, যে ছয়টি স্তরের কথা আগে বর্ণনা করলাম, ওই ছয়টি স্তর দিয়ে হাবিয়া নামক স্তরকে চাপা দিয়ে রাখা হয়েছে। কিন্তু হাবিয়া নামক স্তরটা এত বেশি গর্জন দেয়, এত বেশি প্রখরতা তীব্রতা দেখায়, ওই ছয়টি স্তর স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাবিয়া নামক স্তর থেকে পানা চায়, মাপ চায়। এবার চিন্তা করুন, হাবিয়া নামক জাহান্নামটা কত ভয়ানক, কত কঠিন। এই সাতটি স্তর আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছেন আযাব দেওয়ার জন্য। আমার দিনী ভাইয়েরা, তাহলে আমরা জাহান্নামের পরিচয় জানলাম। এবার বলুন কে কোন স্তরে যেতে চান? হ্যাঁ, এক নম্বরে, তাহলে সাত। যাবেন না? কেউ যাবেন না? এবার আওয়াজ করে বলুন, আমাদের জীবনে গোনা আছে না নাই? আরো জোরে বলতে হবে, গোনা আছে না নাই? কম না বেশি? আমি তো মনে করি আমরা যে গুনাহ করেছি, এই গুনাহগুলি যদি আল্লাহ রাব্বুল আলামিন গোপন না করে একটা সাইনবোর্ডের মধ্যে লিখে আমাদের যার যার পিঠের মধ্যে ঝুলিয়ে দিতেন, মানুষ তো দূরে থাক, এই সমাজের একটা কুকুর পর্যন্ত আমাদেরকে মানুষ হিসাবে গ্রহণ করত না। আরো জোরে বলেন ঠিক কিনা? পৃথিবীর কেউ না জানুক, আপনি জানেন আপনি কত গুনাহ করেছেন, আমি জানি আমি কত গুনাহ করেছি। ক্ষমা চাইতে হবে কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়, মাফ করো আমায়। জোরে বলেন আমিন, আরো জোরে বলুন আমিন। একটু জিকির করুন, লা ইলাহা। ঠিক আছে, লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কি আপনাদের কষ্ট হচ্ছে? আলোচনা বোঝানোর জন্য কয়টা পয়েন্ট বলেছিলাম? কয়টা কয়টা? তিনটা পয়েন্ট, তিনটা পয়েন্ট। এক, জাহান্নামের পরিচয় বা পরিচিতি। এবার দুই নম্বরে আসেন আমার দিন ভাইয়েরা, কিয়ামতের ময়দানে ওই জাহান্নামীদের সাথে কিরূপ আচরণ করা হবে এটা আমরা একটু কোরআন থেকে জেনে নেই। কয় শ্রেণীর মানুষ জাহান্নামী? এবার লক্ষ্য করেন তাদের সাথে আমার দিনী ভাইয়েরা কি এমন ব্যবহার, কি আচরণ করা হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন থেকে আসুন আমরা একটু জেনে নেই। কিয়ামতের ময়দানে দুইটা গ্রুপ আল্লাহর দরবারে উঠবে। কয়টা গ্রুপ? আরো জোরে বলুন না, কয়টা? দুইটা। একটা হলো জান্নাতি আর একটা হলো জাহান্নামী। এবার বলুন তো দুইটা গ্রুপ কি কখনো সমান হবে? আরো জোরে বলেন, সমান হবে? আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। অবশ্যই আমার ভাইরা সফল কাম হবে তারা যারা আল্লাহর জান্নাত পেয়ে ধন্য হবে। যেরকম সুবহানাল্লাহ। আমার দিনী ভাইয়েরা, কিয়ামতের ময়দানে যখন জাহান্নামীদেরকে উপস্থিত করা হবে, একটা গ্রুপ যখন জাহান্নামী বলে সাব্যস্ত হয়ে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে তখন বলবেন, কি বলবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফেরেশতাদেরকে ডেকে তিনি বলবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, খুযুহু, ধরো, ধরো। কাদেরকে?
জোরে বলেন না কাদেরকে? জাহান্নামীদেরকে ধরো, ফাগুল্লু, তাদেরকে বেঁধে ফেলো। জাহান্নামীদেরকে ধরা হবে, তাদেরকে বাঁধা হবে। কি দিয়ে বাঁধা হবে শোনেন, সত্তর হাত শিকলি দিয়ে তাদেরকে শক্ত করে বেঁধে ফেলো। সত্তর হাত শিকলি দিয়ে তাদেরকে বেঁধে ফেলা হবে। আমার দিনী ভাইয়েরা, তাদেরকে যখন ধরে সত্তর হাত শিকলি দিয়ে যখন তাদেরকে বেঁধে ফেলা হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এবার তারা আফসোস করবে। আফসোস করে তারা কি বলবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সে কথাটাও জানায় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরা তখন আফসোস করে বলবে, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। মা আগনা আন্নি মালিয়া, দুনিয়ায় আমার অনেক টাকা ছিল, অনেক কম পয়সা ছিল, অনেক অর্থ ছিল, অনেক গাড়ি বাড়ি কলকারখানা মিল ফ্যাক্টরি ছিল, কিন্তু আজকের ওই কোনো কিছু আমাকে জাহান্নামের আযাব থেকে বাঁচাতে পারলো না। এই বলে তারা আফসোস করবে। শুধু তাই নয়, ওরা আরো বলবে হালাকা আন্নি সুলতানিয়া, দুনিয়ার জমিনে আমার অনেক ক্ষমতা ছিল, অনেক ক্ষমতা ছিল, ক্ষমতার বাহাদুরিতে মানুষের নামে মিথ্যা মামলা দিয়েছি, ক্ষমতার বাহাদুরিতে মানুষের নামে মিথ্যা মামলা দিয়ে কারাগারে দিয়েছি, বছরের পর বছর কারাগারের মধ্যে মিথ্যা মামলায় পচায় মেরেছি, ক্ষমতার বাহাদুরিতে মানুষের দিনের আমানত রাতে মেরে নিছি। কতক্ষণ কতক্ষণ কতক্ষণ? শুধু তাই নয়, ক্ষমতার বাহাদুরিতে যখন হাঁটতাম জমিনের উপরে থরথর থরথর করে যেন জমিনটা কেঁপে উঠত, আজকের সেই ক্ষমতা আমার কোনো কাজে আসলো না। এই বলে তারা আফসোস করতে থাকবে। আল্লাহু আকবার বলেন। আমার দিনী ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ওদের কোনো আফসোস গ্রহণ করা হবে না, ওদের কোনো কথা আজকের গ্রহণ করা হবে না, ওদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাও। এবার আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা কি করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা সূরা আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জুমারের একাত্তর নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুন্দর করে বলছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। তাদেরকে বেঁধে টানতে টানতে, হেসড়াতে হেসড়াতে, ধাক্কা দিতে দিতে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। জাহান্নামের দ্বার প্রান্তে যখন তাদের নিয়ে যাওয়া হবে, জাহান্নামের দ্বার প্রান্তে যখন তাদেরকে উপস্থিত করা হবে, তখন কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, জাহান্নামের দ্বার প্রান্তে যখন তাদের উপস্থিত করা হবে, অটোমেটিক জাহান্নামের দরজাগুলো খুলে যাবে, জাহান্নামের দরজাগুলো খুলে যাবে। আমার ভাইরা, জাহান্নামের দরজাগুলো খুলে যাওয়ার পর ওই জাহান্নাম থেকে এক দল দ্বাররক্ষী ফেরেশতা বের হয়ে আসবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, যাদের নাম হলো মালেক বাহিনী। জোরে কোন কি বাহিনী? মালেক বাহিনী। ওই মালেক বাহিনী বের হয়ে এসে জাহান্নামের দ্বার প্রান্তে দাঁড়িয়ে থাকা জাহান্নামীদের কাছে কয়েকটা প্রশ্ন করবে। কি প্রশ্ন করবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সেটা জানিয়ে দিয়েছেন। ফেরেশতারা প্রশ্ন করে বলবে, ওয়াকালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। ওরা প্রশ্ন করে বলবে, জাহান্নামে কেন আসছো? জাহান্নামে আসছো কেন? কেন আসলা জাহান্নামে? আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের কাছে কি কোনো রসুল যায়নি? জাহান্নামে আসছো কেন? আমার তিনি ভাইরা বলুন তো, আমাদের কাছে রাসূল আসছিল কিনা? এটা জোরে বলুন, রাসূল আসছিল কিনা? আমার ভাইরা এ যারা জবাব দিলেন রাসূল আসছিল। এবার বলেন, স্বচক্ষে রাসূল দেখছেন কে কে? হাত তোলেন। কেউ দেখেছেন? আরো জোরে কন। এই যে বললেন আসছিল।